স্যার, আপনার ওই গল্পটা, মানে যে গল্পটা আমি মানে আবার কি পড়িয়েছি সেটা মনে নেই, কিন্তু একটা গল্প বলেছিলাম, সেটা হচ্ছে খুব বিখ্যাত গল্প, মাঙ্কিস প, বিখ্যাত গল্প, এটা বলেছিলাম, এটা ওদের মনে আছে। যাই হোক, সেটা তো অন্য লোকের লেখা, আমি নিজের লেখা একটা গল্প পাঠ করছি। গল্পটার নাম ড্রেসিং টেবিল। সিম্পলি আউটস্ট্যান্ডিং, মন্তব্য করলো Priyam. But it doesn't look so without a woman, হাসতে হাসতে বলল অনিন্দিতা। ঠিক বলেছ অনিন্দিতা, আমি আমার কমপ্লিমেন্ট উইথড্র করছি। ঘরে স্ত্রী স্ত্রী ছাড়া এই বস্তুটির মর্যাদা একেবারেই ম্লান। ঘরে চায়ের ট্রে হাতে মা ঢুকছিল, বন্ধু এবং বন্ধু পত্নীর মন্তব্য কানে গিয়ে থাকবে, সুতরাং মাও সুযোগ পেয়ে শুরু করে দিল, বিয়ে করার নাম নেই, যত সব অকাজ করা। তুমি ঠিকই বলেছ বৌমা, বাড়িতে মেয়ে ছাড়া এসব জিনিস একেবারে মানায় না। আপনি চিন্তা করছেন কেন মাসিমা? প্রিয়ম বলল, আপনার ছেলে দেখবেন এবার একদিন বউ এনে হাজির করবে। তুমি থামো বাবা, আমার ছেলেকে আমি চিনি না, তুমি চেনো। কত বলেছি, তোর যদি কোথাও প্রেম টেম থাকে তো বল, আমি গিয়ে কথা বলবো। তা ছেলের এক কথা, আমি এখন বিয়ের কথা ভাবছি না মা, যখন ভাববো তখন তোমায় বলবো। এইবার বলবে, আপনি দেখবেন, ঠিক দেখবেন মাসিমা, প্রিয়ম বলল, তোমার মুখে ফুল চন্দন পড়ুক, আমি তো বলে বলে ক্লান্ত হয়ে গেলাম। বয়স হয়ে চলেছে, কোথায় বিয়ে করে সংসারী হবি, তারা এইটা সেইটা নিয়ে এসে ঘর বোঝাই করে চলেছে। বললেই বলে, তুমি এসব বুঝবে না, এগুলো অ্যান্টিক। আমি মুচকি মুচকি হাসছিলাম ওদের কথাবার্তায়। এবার মাকে বললাম, তুমি কি ওদের শুধু চাই খাওয়াবে? না না, সে কি, ওদের লুচি আলুরদম করে রেখেছি মা বলে মা রান্নাঘরের দিকে চলে যেতে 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 আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। যে নিরীহ বস্তুটিতে মার ভীষণ আপত্তি, যা নাকি স্ত্রী ছাড়া মানায় না, সেটি আসলে একটা ড্রেসিং টেবিল। আজ সকালে রাসেল স্ট্রিটের একটা নিলাম থেকে মাত্র ৮,০০০ টাকায় কিনে এনেছি। আনা মাত্রই মা গজগজ করতে শুরু করেছে। মা এমনই করে, আবার কালই এই ড্রেসিং টেবিলের প্রশংসায় পঞ্চমুখ হবে। আমার অ্যান্টিক মানে পুরোনো জিনিস কেনার শখ, নেশাটা ধরিয়েছে অবশ্য আমার বাবা। বাবার অ্যান্টিকের কালেকশন যে কোনো অ্যান্টিক প্রিয় মানুষকেই ঈর্ষান্বিত করবে। বাবা বছর দিনে হলো মারা গেছে, বাবার শখটাই আমি বয়ে নিয়ে চলেছি।
আসলে একটা অ্যান্টিক ড্রেসিং টেবিলের শখ আমার অনেক দিনের, অনেক জায়গায় দেখেছিলাম, ঠিক পছন্দ হচ্ছিল না। আজ সকালে রাসেল স্ট্রিটের নিলাম হাউসে এই ড্রেসিং টেবিলটা দেখেই আমার পছন্দ হয়ে গিয়েছিল। ভাবতে পারিনি এর দাম ৮,০০০ টাকার উপর উঠবে না। এইরকম একটা ড্রেসিং টেবিল বোধহয় আমি হায়দ্রাবাদে সালারজাং মিউজিয়ামে দেখেছিলাম। এটা ঠিক ড্রেসিং টেবিলটা ঘরের অনেকটা জায়গা নিয়ে নিয়েছে, কিন্তু আমার শোয়ার ঘরের লুকটাই বদলে দিয়েছে। ড্রেসিং টেবিলের সঙ্গে লাগানো একটা বেলজিয়াম কাচের আয়না, তার ফ্রেমটাও এত কারুকার্যময়। একটা কৌচও আছে ড্রেসিং টেবিলটার সঙ্গে বসে সাজবার জন্য। প্রিয়াম আর অনিন্দিতাকে চায়ের নেমন্তন্ন করেছিলাম ড্রেসিং টেবিলটা দেখানোর জন্য। ওরা এক কথায় মুগ্ধ ড্রেসিং টেবিলটা দেখে। আমার বাড়ি থেকে যাওয়ার সময় বলে গেছে, এইরকম আরেকটি ড্রেসিং টেবিল দেখলে আমি যেন ওদের জন্য কিনে আনি, দাম কিছুটা বেশি হলেও আপত্তি নেই। 2। বেশ খানিক্ষণ হলো প্রিয়ম আর অনিন্দিতা চলে গেছে। আমি বিছানায় আতশোয়া হয়ে খবরের কাগজের পাতা উল্টে চলেছি। হঠাৎ কি মনে হলো আমার, ড্রেসিং টেবিলটার কাছে উঠে গেলাম। ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকলাম ড্রেসিং টেবিলটাকে। অনেক দিনের পুরনো বলে পালিশের ঔজ্জ্বল্য সেরকম নেই, সেটা একরকম ভালো। ঝকমকে পালিশ থাকলে এর প্রাচীনত্ব বোঝা যেত না। তখন এই ড্রেসিং টেবিলটাকে অ্যান্টিক বলে বানাতো না। উজ্জ্বল রং করা এইরকম অনেক অ্যান্টিক ফার্নিচার পাওয়া যায়। আসলে এগুলো কোনোটাই অ্যান্টিক নয়। কলকাতার অনেক জায়গায় এরকম অ্যান্টিক ফার্নিচার তৈরি হয়। ড্রেসিং টেবিলের সামনে থাকা কোচের ওপর ধপাস করে বসে পড়লাম। এত পুরনো হলেও গদিটা কিন্তু ঠিক আছে, কোথাও এতটুকু ফাটা বা ছেঁড়া নেই, আর মোটামুটি বেশ নরমই আছে। একেই বলে পুরনো জিনিস। নরম গদিতে বসে আমি ড্রেসিং টেবিলের আয়নার দিকে তাকিয়ে রইলাম। খানিকক্ষণ পর মনে হলো আয়নাতে ভীষণ ধুলো জমে আছে, এতটাই ধুলো যে আমি আমাকে আর দেখতে পাচ্ছিলাম না। আমি একটা ছেঁড়া কাপড় দিয়ে আয়নাটা পরিষ্কার করতে গিয়ে দেখি আয়নাতে কোনো ধুলোই নেই। তাহলে কি আমি ভুল দেখলাম, মনের ভুল? কিন্তু তা কি করে সম্ভব? আমি যে স্পষ্ট দেখলাম। এসব নিয়ে ভাবতে ভাবতে মা রাতের খাওয়া খেতে ডাকলো। খাওয়ার পর একটা সিগারেট ধরিয়ে জানলায় দাঁড়িয়ে থাকা আমার বহুদিনের অভ্যাস, আজও তার ব্যতিক্রম হলো না। সিগারেটটা শেষ করে শুয়ে পড়লাম। বেড সুইচ থেকে আলো নিভিয়ে দিলাম।
ঘরে এখন মায়াবী নীল আলো। অদূরে ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে একটা তৃপ্তি অনুভব করলাম। মনে মনে ভাবলাম, বাবা বেঁচে থাকলে এর কদর বুঝতেন, আমারও পছন্দের প্রশংসা করতেন। অনেকদিন বাবার অ্যান্টিক কালেকশনগুলো দেখা হয়নি, কাল একবার দেখতে হবে। এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি। 2টো নাগাদ ঘুমটা ভেঙে গেল। একটা অদ্ভুত সুন্দর গন্ধ নাকে এলো। কিসের গন্ধ এটা? পারফিউমের। কিন্তু পারফিউমের গন্ধ এই ঘরে আসবে কি করে? আমি তো পারফিউম ব্যবহার করি না। তাহলে কি মিতা বৌদি এত রাতে সাজগোজ করছে? মিতা বৌদি আমাদের নিচের তলার একটি ঘরে ভাড়া থাকেন। নিঃসন্তান দম্পতি মাস পাঁচেক হলো ভাড়া এসেছেন। হঠাৎ মনে পড়লো, ওরা তো বেড়াতে গেছে আন্দামানে। আজও সিঁড়ি দিয়ে ওঠবার সময় ওদের দরজায় তালা দেওয়া আছে দেখেছি। তবে এইসব ভাবতে ভাবতে ড্রেসিং টেবিলের দিকে চোখ পড়ল। মনে হলো ড্রেসিং টেবিলে আয়নাটা অনেক জায়গায় ফেটে চৌচির হয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম, এইভাবে ঠকে গেলাম, এরকম বেলজিয়াম কাঁচও তো পাবো না যে রিপ্লেস করবো। তবু চোখের ভুল কিনা কাছে গিয়ে একবার দেখার জন্য বিছানা ছেড়ে উঠবো মনে করলাম। আর তখনই হঠাৎ মনে হলো ড্রেসিং টেবিলের সঙ্গে লাগানো কোচটা কেউ সশব্দে টানল। দেখলাম কোচের ওপরে কেউ একজন বসে আছে। ঘরের মৃদু আলোতেও সেই অবয়ব আমার চোখে স্পষ্ট মনে হলো। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। মনে হচ্ছে যা দেখছি সব ভুল। ইংরেজিতে একেই বোধহয় বলে হ্যালুসিনেশন। তবু চক্ষু কর্ণের বিবাদ দূর করার জন্য ঘরের আলোটা জ্বাললাম। আমার হাতের কাছে বেড সুইচ থাকে, অন করতেই।